কলকাতা সহ দক্ষিণবঙ্গে জেলায় জেলায় ধসের ছবি আমরা দেখতে পাচ্ছি। আর বকখালি উপকূলবর্তী এলাকায় চলছে মাইকিং, সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এ বিষয়ে আমরা কথা বলবো, সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ নস্করের কাছে। বিশ্বজিৎ, টানা বৃষ্টির জেরে জেলায় জেলা জলমগ্ন হয়ে পড়েছে আর বকখালি উপকূলবর্তী এলাকায় চলছে মাইকিং, প্রশাসনের তরফে ঠিক কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
দেখো, যেভাবে ঘূর্ণাবাত গতকাল থেকে আরম্ভ হয়েছে বাংলাদেশ তথা সেখানে দেখো আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ওয়েস্ট বেঙ্গল তথা কলকাতা দক্ষিণ চব্বিশ পরগনার উপরে যেই ঘূর্ণাবাত চলে আসবে, যার ফলে দেখো আজকে সারাদিন ঝোড়ো হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো। অলরেডি দেখো গতকাল থেকে বৃষ্টি চলছে, এখানে কিন্তু দেখো আজকের সূর্য ওঠার কোনো সম্ভাবনা নেই, যেখানে ওয়েদার আবহাওয়া আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছে।
হুম
পাশাপাশি দেখো এই অবস্থার কারণে কিন্তু বিশেষ করে যারা গভীর সমুদ্রে মাছ ধরতে গেছে যে সমস্ত মৎস্যজীবী, তাদেরকে কিন্তু সতর্কীকরণ করা হয়েছে। তারা যদি খাড়ি এলাকায় কোনো কাছাকাছি নিরাপদ এলাকায় চলে আসে ভালো, না হলে তারা যারা সমুদ্রে মাছ ধরতে যাচ্ছে তাদেরকে নিষেধ করা হয়েছে এই দুটো দিন, যাতে তারা সতেরো তারিখের পরে তারা যেন মাছ ধরতে যায়।
হুম
সেই সেগুলো যেমন তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি দেখো নামখানার বিডিওর তরফ থেকেও কিন্তু সেখানে বকখালিতে যেমন হচ্ছে মাইকিং করা হচ্ছে, যাতে সেখানে যে সমস্ত পর্যটকরা আছে তারা যেন একদম নদীর ধারের দিকে না যায়, তারা যতটা পারে তারা হোটেলের মধ্যে থাকার চেষ্টা করে বা একদম নদীর ধারে বা আশেপাশে যাতে না যায়, সেটা কিন্তু একবার মাইকিং এর মাধ্যমে সবাইকে সতর্কীকরণ করার চেষ্টা করছে।
হুম
পাশাপাশি দেখো যে ফ্রেজারগঞ্জ যে থানার পুলিশ, তারা কিন্তু ফ্রেজারগঞ্জ এলাকা বা সেখানে নামখানার বিভিন্ন বঙ্গশহর এলাকা আশেপাশে যাতে যেমন মৎস্যজীবীদেরকে সতর্কীকরণ করছে, পাশাপাশি সেখানে যেন কোনোভাবে তারা যে সতর্কীকরণ করছে যে এই নিম্নচাপে কিন্তু যেমন হচ্ছে কি কাঁচা বাড়ি বা টিনের চাল, খড়ের চাল এগুলো সেগুলো হচ্ছে ভেঙে যাওয়ার সম্ভাবনা অলরেডি কিন্তু কালকে কিন্তু বেশ কয়েকটি খড়ের চাল বা টিনের চাল সেখানে ভেঙে গিয়েছে।
হুম
যার ফলে দেখো প্রশাসন থেকে একটা কড়া নির্দেশ দেওয়া হচ্ছে এই সমস্ত নদী এলাকার মানুষজন যাদের এই সমস্ত সমস্যার মধ্যে যারা রয়েছে তারা যেন অবিলম্বে যে সাইক্লোন সেন্টারের কাছে তারা চলে আসে, সেখানে কিন্তু সরকারি ব্যবস্থা রয়েছে, সেখানে শুকনো খাবার বা তাদের জন্য ব্যবস্থা করা আছে।
হুম হুম
এই এইভাবে কিন্তু দেখো চলছে প্রশাসনের তরফ থেকে মাইকিং ব্যবস্থা। তার পাশাপাশি দেখো আরেকটা উল্লেখযোগ্য বিষয় যে সুন্দরবনের এখনো পর্যন্ত বিস্তীর্ণ এলাকায় কিন্তু নদী বাঁধের এখনো অবস্থা ভঙ্গুর রয়েছে, যার জন্য সেই দপ্তরের আধিকারিকদের গতকাল থেকে কিন্তু তাদের কিন্তু একেবারে ছুটি, আহ সেখানে কিন্তু তাদের কাউকে ছুটি দেওয়া হয়নি।
হুম
যার ফলে দেখো আজকে রবিবার যেখানে একটা ছুটির দিন ছিল, তারা কিন্তু চব্বিশ ঘন্টা ধরে তারা মনিটরিং করছে কোন কোন জায়গায় এখনো বাঁধের সমস্যা রয়েছে, যেখান থেকে বাঁধে জল ঢুকতে পারে।
হুম
অলরেডি কিন্তু নামখানা এলাকায় কিন্তু কয়েকটা জায়গা থেকে একটা নদী বাঁধে জল ঢুকেছে এবং সেটা আপৎকালীন সারাবার ব্যবস্থা চলছে। এক প্রকার দেখো সেচ দপ্তর কিন্তু যুদ্ধকালীন ভিত্তিতে মনিটরিং করছে, তারা গতকাল করেছে, আজও করবে, আগামীকালও করবে।
একদম। হুম
এইভাবে কিন্তু প্রশাসনের তরফ থেকে তীক্ষ্ণ নজর রাখা হয়েছে।
হুম বেশ, নজর রাখো, ধন্যবাদ তোমায়। টানা বৃষ্টির জেরে জেলায় জেলায় ধস, বকখালি উপকূলবর্তী এলাকায় চলছে মাইকিং, নামখানা ফ্রেজারগঞ্জে চলছে সতর্কীকরণ, বাড়ির বাইরে বেরোতে নিষেধ করছে প্রশাসন। প্রশাসনের তরফে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে বাড়ির বাইরে বেরোতে।
ঘোষণা। সুন্দরবন পুলিশ জেলা ও ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে সমস্ত মৎস্যজীবীকে জানানো হচ্ছে, আগামী তিন দিন বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি ও ঝোড়ো হাওয়া হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা কেউ গভীর সমুদ্রে যাবেন।
শরতের আকাশে নিম্নচাপের ভ্রুকুটি, আর এই নিম্নচাপ।